ছিলেন সুব্রত বাপ্পা কেষ্টপুর থেকে, যার পায়রা উড়েছিল 69 ঘন্টা 32 মিনিট। 3 নম্বর পজিশনে ছিলেন উৎপল দাস বেলগড়িয়া থেকে, যার পায়রা উড়েছিল 69 ঘন্টা 33 মিনিট। 2 নম্বর পজিশনে ছিলেন দশাই বোরাল কোন্নগর থেকে, যার পায়রা উড়েছিল 69 ঘন্টা 43 মিনিট। ফার্স্ট পজিশন ছিলেন প্রদীপ্ত দাস কেষ্টপুর থেকে, যার পায়রা টোটাল উড়েছিল 71 ঘন্টা। অনেকেই ভাবছিলেন RISHRA STARS PIGEON ক্লাবের যে খেলাগুলো হয়েছিল 2023-এ, সেগুলো প্রাইজগুলো একটু দিতে লেট হয়েছে, কিন্তু লেট আয় দুরুস্ত আয়, লেট আয় দুরুস্ত আয়। এত বড় programme RISHRA STAR PIGEON CLUB করে দেখাতে পারে, তার জন্য একবার জোরদার হাততালি হয়ে যাক RISHRA STARS PIGEON ক্লাবের পক্ষ থেকে। কেন যে ক্লাব এর মধ্যে সোনু পান্ডে আর হজরত আলীর মতো মেম্বার থাকবে, অর্গানাইজার থাকবে, সে কোনোদিন বন্ধ হবে না, সেটা এগিয়ে যাবে, সেটা আজকে করে দেখিয়েছে। তো বাকিগুলো হজরত আলী সেগুলো নামগুলো অ্যানাউন্সমেন্ট করবে যে প্লেয়ারগুলো আছে। আবার আমরা প্রাইজ ডিস্ট্রিবিউশন আরম্ভ করবো। প্রথমে সবাইকে সম্মান জানিয়ে যাদের প্লেয়ার আছে, যারা টপ 10 হয়েছিল তাদের নামগুলো অ্যানাউন্সমেন্ট করা হচ্ছে এবং তারা কত ঘন্টা উড়িয়েছে সেগুলো অ্যানাউন্সমেন্ট করা হচ্ছে।
গুড ইভিনিং সবাইকে, আসসালামু আলাইকুম, নমস্কার। আমার ভালোবাসা এবং অভিনন্দন নেবেন। আমাদের যে 2023 সালে 3/12/2023-এ যে খেলা হয়েছিল, ফার্স্ট প্রাইজ হচ্ছে 11 পায়রা উড়িয়ে 9 পায়রা কাউন্টিং। ফার্স্ট প্রাইজ হচ্ছে এমডি রিজওয়ান ক্যাফ, ওনার টোটাল কাউন্টিং ছিল 103 ঘন্টা 48 মিনিট। সেকেন্ড প্রাইজ হচ্ছে রাজকুমার সিং বেলঘড়িয়া থেকে, ওনার টোটাল কাউন্টিং হচ্ছে 103 ঘন্টা 39 মিনিট। থার্ড প্রাইজ হচ্ছে সোমনাথ হালদার শেওড়াফুলি, ওনার টোটাল কাউন্টিং হচ্ছে 102 ঘন্টা 45 মিনিট। ফোর্থ প্রাইজ হচ্ছে অমিতাভ চক্রবর্তী, ওনার টোটাল কাউন্টিং হচ্ছে 102 ঘন্টা। ফিফথ প্রাইজ হচ্ছে শেখ আরিফ ডানকুনি থেকে, ওনার টোটাল কাউন্টিং হচ্ছে 101 ঘন্টা 35 মিনিট। সিক্সথ প্রাইজ হচ্ছে সুমিত কুন্ডু শেওড়াফুলি থেকে, ওনার টোটাল কাউন্টিং হচ্ছে 101 ঘন্টা 34 মিনিট। সেভেন্থ প্রাইজ হচ্ছে হজরত আলী, মানে আমি, 101 ঘন্টা 56 মিনিট ডানকুনি থেকে। এইট প্রাইজ হচ্ছে শুভ ঘোষ আগরপাড়া থেকে, ওনার টোটাল কাউন্টিং হচ্ছে 100 ঘন্টা 55 মিনিট। নাইন্থ প্রাইজ হচ্ছে অভিজিৎ মালাকার মধ্যমগ্রাম থেকে বিরাটি, ওনার টোটাল কাউন্টিং হচ্ছে 100 ঘন্টা 39 মিনিট। টেন্থ প্রাইজ হচ্ছে গোবিন্দ বিশ্বাস নিউ ব্যারাকপুর থেকে, ওনার টোটাল কাউন্টিং হচ্ছে 100 ঘন্টা 30 মিনিট। নেক্সট চলে এলাম আবার আমাদের পরবর্তী খেলা 2023-এই 5 পায়রা উড়িয়ে 4 পায়রা কাউন্টিং। এখানে টপ 5 প্রাইজ ছিল। তো ফার্স্ট প্রাইজ হচ্ছে সুরজিৎ টুকাই বালি থেকে, ওনার টোটাল কাউন্টিং হচ্ছে 35 ঘন্টা 51 মিনিট 15 মিনিট। সেকেন্ড প্রাইজ হচ্ছে রাজা সরকার চাকুন্দি থেকে ডানকুনি, ওনার টোটাল কাউন্টিং হচ্ছে 35 ঘন্টা বসিরহাট থেকে, তো ওনার টোটাল কাউন্টিং হচ্ছে 95 ঘন্টা 6 মিনিট। থার্ড হচ্ছে জিয়ারুল গাজী অঙ্কুরহাটি থেকে, ওনার টোটাল কাউন্টিং হচ্ছে 94 ঘন্টা 38 মিনিট। ফোর্থ প্রাইজ হচ্ছে Bachchalal Yadav Chinar park sorry picnic garden, ওনার টোটাল কাউন্টিং হচ্ছে 91 ঘন্টা 18 মিনিট। ফিফথ প্রাইজ হচ্ছে সুমন সর্দার নলপুর, ওনার টোটাল ঘন্টা হচ্ছে 89 ঘন্টা 33 মিনিট। এর পরবর্তী খেলা যে ছিল আমাদের 6 পায়রা উড়িয়ে 5 পায়রা কাউন্টিং 14 ঘন্টারই ম্যাচ। প্রথম স্থান গ্রহণ করেছেন শান্টু দাস লিলুয়া থেকে, ওনার টোটাল কাউন্টিং হচ্ছে 68 ঘন্টা 54 মিনিট। সেকেন্ড স্থান গ্রহণ করেছেন সূর্যা মণ্ডল দুর্গানগর থেকে, ওনার টোটাল কাউন্টিং হচ্ছে 65 ঘন্টা 46 মিনিট। থার্ড প্রাইজ হচ্ছে যে অংশগ্রহণ করেছেন ওনার দীপ সরকার, ওনার টোটাল কাউন্টিং হচ্ছে 65 ঘন্টা 19 মিনিট। ফোর্থ প্রাইজ হচ্ছে আবার সুমন সর্দার নলপুর থেকে, ওনার টোটাল কাউন্টিং হচ্ছে 62 ঘন্টা 6 মিনিট। ফিফথ প্রাইজ হচ্ছে মিরাজ আলী মণ্ডল চিনার পার্ক থেকে, এনার টোটাল কাউন্টিং হচ্ছে 60 ঘন্টা 12 মিনিট। জোরে একটা হাততালি হয়ে যাক না।
জোরদার হাততালি হয়ে যাক তপনদার জন্য। এবং আমাদের গোপালিদা আছেন, গোপালিদাকেও সাথে মঞ্চে ডাকবো একসঙ্গে। গোপালিদার জন্য একটা জোরে হাততালি হয়ে যাক। জনাব সুরাবুদ্দিন সাহেব আছেন, ওনাকেও মঞ্চে ডাকবো। এবং আমাদের আব্দুল রশিদ সাহেব, ওনাকেও মঞ্চে ডাকবো। জোরে হাততালি হয়ে যাক একবার।
উত্তরীয় এবং মোমেন্টো দিয়ে সম্মান জানাবে রাজকুমার সিং। আমাদের সরবুদ্দিন সাহেবকে উত্তরীয় এবং মোমেন্টো দিয়ে সম্মান জানাবে আমাদের রাজকুমার সিং। একবার হাততালি হয়ে যাক। আমাদের রিসার্চ স্টার ক্লাবের যে মেম্বারগুলো আছেন আপনাদেরকে মঞ্চের কাছে ডাকবো, আর সোনু ভাই আর হজরত ভাই যেখানেও থাকেন আপনারা মঞ্চে চলে আসুন। জ্যোতির্ময় বুম্বা আব্দুল রশিদ ভাইকে উত্তরীয় এবং মোমেন্টো দিয়ে সম্মান জানাবে। আমাদের মাঝখানে রয়েছেন প্রদীপ্ত দা, রকি ভাই, ওনাকে মঞ্চে ডাকবো। আমাদের মাঝখানে কানেক্ট হয়ে যাবে। আমাদের মাঝখানে রয়েছেন বারাসাত থেকে এসেছেন রাজীব খান, ওনাকেও মঞ্চে ডাকবো। শোয়েব উত্তরীয় এবং মোমেন্টো দিয়ে সম্মান জানাবে রকি ভাইকে। একবার জোরে হাততালি হয়ে যায়। সরফরাজ মোমেন্টো এবং উত্তরী দিয়ে রাজীব খান দাকে সম্মান জানাবে। রাজীব দাকে বলবো একটু সামনে আসার জন্য। একবার হাততালি হয়ে যায়। রাজীব দাকে বলবো, তোকে বলবো এখানে পায়রা সংক্রান্ত বক্তব্য রাখার জন্য।
নমস্কার, আসসালামু আলাইকুম। কেন এটা রাজনীতি মঞ্চ না, প্রয়োজন নেই আগে আমাকে বলেছে কোনো রাজনীতির কথা বলে, এটা শান্তির প্রতীক, শান্তির কথা। কিন্তু আমি বাংলা ধরে যেটা দেখছি অশান্তির প্রতীক হয়ে উঠেছে পায়রা।
তো পায়রা থেকে মনে হচ্ছে সরে যেতে হবে। শান্তির জিনিসে অশান্তি হচ্ছে। ছোট ছোট বাচ্চারা আমাদের থেকে খারাপ ভাবছে। আমি বলবো যারা পায়রা পোষে তারা অন্য জগৎ থেকে অনেক ভালো জগতে থাকে। কেন আজকাল ছোট ছোট বাচ্চারা যদি কেউ পায়রা পোষে সে খারাপ কোনো কিছুতে যাবে না, কিন্তু এরা যা করছে তাতে মনে হচ্ছে আগামী দিন এদের থেকে ছেড়ে আমরা নেশার জগতে চলে যাবে। কারণ কোনো বাচ্চাকে যদি দেখবে পায়রা ধরিয়ে দাও পড়াশোনা করবে, পায়রা নিয়ে বাড়িতেই থাকবে। কোনো বাচ্চা যদি দেখবে গাঁজা সিগারেট হিরোইন খায়, সে বাড়িতে চুরি করে নিয়ে বাইরে চলে যাবে। তা বড়রা এত লড়াই শুরু করে দিয়েছে পায়রা নিয়ে, তা বাচ্চারা মনে হয় শান্তির প্রতীকে থাকবে না, সরে যাবে। তাই আমি সবার কাছে রিকোয়েস্ট করবো যে শান্তির প্রতীকে যেটা শান্তিই থাক, লড়াই হবে, আকাশে হবে, 1:1 হবে, কিন্তু এত তাই নিয়ে কেউ গালাগালি হিস্তি গালাগালি আমার মনে হচ্ছে এটা ভালো জিনিস হচ্ছে না, খুব খারাপ হচ্ছে। বাংলার শান্তি বাংলায় রাখতে হবে, লড়াই আকাশে হোক, তাতে মনে হয় ভালো হবে। সবাই ভালো থাকবেন, এই কথা বলে আমার ছোট্ট বক্তব্য শেষ করলাম।
অনেক অনেক ধন্যবাদ রাজীব খানদাকে। এবার আমাদের মাঝখানে এসেছেন সংসদ, আমাদের ইউটিউবার, ওনাকে মঞ্চে ডাকবো সম্মান দেওয়ার জন্য। একবার আপনি একবার একটুখানি আসবেন, অনেকক্ষণ ধরে ক্যামেরা ধরে বসে রয়েছেন উনি।
কাজ যেটা সেটা তো করতেই হবে।
এবং আমাদের মাঝখানে রয়েছেন বিপ্লব সিং, ওনাকেও মঞ্চে ডাকবো। বিপ্লব দাকে সম্মান জানাবেন সোনু পান্ডে এবং হাজরত আলী। বিদুষ, LEO PIGEON নামে পরিচিত বিদুষ ভাইকে হাজরত আলী উত্তরীয় পরিয়ে এবং মোমেন্টো দিয়ে সম্মান জানাচ্ছেন। এবং আমাদের মাঝখানে রয়েছেন বিপ্লব সিং, বিপ্লব দাকে মঞ্চে ডাকবো, খুব ভালো পায়রা উড়িয়েছে নিজেদের ছেলেদেরকে নিয়ে, তো ওনাকে সোনু পান্ডে উত্তরীয় এবং মোমেন্টো দিয়ে সম্মান জানাবেন। এবার জোরে হাততালি হয়ে যাক।
আচ্ছা, সোনু ভাইকে রিকোয়েস্ট করবো আমাদের ওয়াকার ভাইকে একটু উত্তরীয় পরিয়ে সম্বর্ধনা জানানোর জন্য। আচ্ছা, আমাদের ভাই মালা পরাবেন, ওয়াকার ভাইকে মালা পরিয়ে সম্বর্ধনা জানাবেন হাসান রাজা ভাই, আমাদের হাজরত ভাই। अच्छा बात है ना, पहनिए ना, माला पड़ा रहा है, बहुत अच्छा बात है। अरे ठीक है दादा।
আপনাকে দেখে আমরা ইন্সপায়ার হয়েছি, কিছু তো বলতেই হবে।
সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যারা উপস্থিত আছেন। রিষড়া ক্লাবের তোমার হজরত, সোনু যারা এই ক্লাবটা চালাচ্ছেন, আমি আশা করবো ক্লাবটাকে আরও ভালোভাবে সামনে নিয়ে যাবেন, আরও ভালো ভালো প্রোগ্রাম করবেন, ভালো ভালো কম্পিটিশন করবেন, যাতে সবাই পার্টিসিপেট করে। এই বলেই আমি।
ধন্যবাদ তপন দাকে। এবার হাততালি হয়ে যাক। শামসাদ ভাই কিন্তু অনেক পুরনো পায়রা প্রেমী এবং পায়রার নলেজ ওনার খুব। দিল্লি, এলাহাবাদ সমস্ত জায়গায় উনি ঘুরতে থাকেন, তো ওনাকে বলবো একটু মাইকে এসে কিছু বলার জন্য। ট্রফি রকি ভাই, 66 ঘন্টা 26 মিনিট যা টোটাল স্কোর, খুব দারুণ পায়রা উড়িয়েছেন, সবকটা পায়রা 11 ঘন্টা প্লাস, 10 নম্বর পজিশন। বিজু পিকনিক গার্ডেন অনেক দূর থেকে আমাদের পুরনো খেলাড়ি, আমাদের এলাকার পার্ক সার্কাসের বিজুদা, ওনাকে ট্রফি এবং সার্টিফিকেট বলবো রশিদ ভাইকে তুলে দেওয়ার জন্য নিজের হাত থেকে। একবার জোরে হাততালি হয়ে যাক বিজুদার জন্য। 8 নম্বর পজিশন রবীন মদক, তপন দাকে বলবো ট্রফি এবং সার্টিফিকেট তুলে দেওয়ার জন্য, কেন তপন দার হাত থেকে উনি বলেছেন নেবেন, তপন দা ওনার ওস্তাদ, তপন দা নিজের হাত থেকে রবীন দাকে ট্রফি এবং সার্টিফিকেট তুলে দিচ্ছেন। বাঘাযতীনের 68 ঘন্টা 16 মিনিট। আর উনি কিছুদিন আগেই আমাদের হোসেন শাহ মোমিনপুরে থার্ড পজিশন হয়েছে, একটা পার্টি বাকি আছে, থার্ড পজিশনে ভালো ক্যাশ পেয়েছেন, তাই না রবীন দা? একবার বলুন, হবে কি হবে না? হবে, আবার হবে, আবার হবে। বিশ্বজিৎ মন্ডল 68 ঘন্টা 19 মিনিট, বিশ্বজিৎ মন্ডল এসছেন। আচ্ছা, সৌরভ সুমেন, সৌরভ সুমেনও ওই ছোটকা ভাই, ছোটকা ভাই তো তুমি না, তুমি? আচ্ছা, সৌরভ সুমেনও কোন্নগরের দশাইদার স্টুডেন্ট। আমি শামসাদ ভাইকে বলবো ট্রফি এবং সার্টিফিকেট তুলে দেওয়ার জন্য সৌরভ সুমের হাতে। 68 ঘন্টা 24 মিনিট সৌরভ সুমেন, একবার জোরে হাততালি হয়ে যাক। এবং শামসাদ ভাইকে বলবো দাঁড়াতে। 5 নম্বর পজিশন সুরজিৎ রাজবংশী, ওনাকেও অর্জুনপুরের সুরজিৎ রাজবংশী অর্জুনপুর থেকে পার্টিসিপেট করেছিলেন, ওনাকে ট্রফি সার্টিফিকেট তুলে দিচ্ছেন আমাদের শামসাদ ভাই।
তোমার ফোনটা দিয়ে ক্লিয়ার আসছিল না বুঝলে, আমি আমার ফোন দিয়ে করি আপনাকে পাঠিয়ে দিচ্ছি। পাঠিয়ে দিচ্ছ? পাঠিয়ে দিচ্ছি, আপনার নাম্বারটা 99।
একবার জোরে হাততালি হয়ে যাক সুরজিৎ রাজবংশীর জন্য ট্রফি এবং সার্টিফিকেট তুলে দেওয়ার জন্য।
18।
কেষ্টপুরের বাপ্পা, জোরে হাততালি হয়ে যাক। 69 ঘন্টা 32 মিনিট পায়রা উড়েছেন তার।
রবিন।
থার্ড পজিশন উৎপল দাস, উৎপল দাস এসছেন, উৎপল দাস, আচ্ছা উৎপল দাস, গোপালী দাকে বলবো ট্রফি এবং সার্টিফিকেট বেলগড়িয়ার উৎপল দাকে তুলে দেওয়ার জন্য। উৎপল দার জন্য একবার জোরে হাততালি যাক। খুব কম বছর হয়েছে ওনার পায়রা পুষতে, কিন্তু 2 বছরে অনেকগুলো উনি প্রাইজ ধরেছেন এবং ভালো পায়রা উড়িয়ে বাংলা শখকে দেখিয়েছেন। সেকেন্ড পজিশন দশাই বোড়াল, দশাই বোড়ালের ট্রফি গোবিন্দ বিশ্বাস, রকি ভাই ট্রফি এবং সার্টিফিকেট তুলে দিচ্ছেন গোবিন্দ বিশ্বাসকে। ট্রফিটা খুব সুন্দর হয়েছে এবং একটা সার্টিফিকেটও ডিজাইন খুব দারুণ। RISHRA STARS PIGEON CLUB যেভাবে গ্ল্যামার। 9 নম্বর পজিশন অভিজিৎ মালাকার, রকি ভাইকে বলবো ট্রফিটা তুলে দেওয়ার জন্য।
অভিজিৎ মালাকার খুব দারুণ পায়রা ওড়ান, উনিও বোঝেন নিজের ক্লাব, নিজের পায়রা, নিজের জাজ, নিজের সুপার জাজ, নিজের ট্রফিও। তো আবার বিবাদিত হব। যাই হোক, ফোর্থ পজিশন রয়েছে অমিতাভ চক্রবর্তী, 102 ঘন্টা যার পায়রা উড়েছিল সিটি মোড় থেকে। এসছেন যদি কেউ তাহলে আপনার প্রাইসটা তুলে নিয়ে যাবেন, সিটি মোড় থেকে আসেন না। থার্ড পজিশন সোমনাথ হালদার, শেওড়াফুলি, উনিও ভালো একটা প্লেয়ার সোমনাথ হালদার, ওনাকে 102 ঘন্টা 45 মিনিট পায়রা উড়িয়েছেন। ওনাকে আমাদের সরবুদ্দিন সাহেবকে বলবো ট্রফিটা তুলে দেওয়ার জন্য। থার্ড পজিশন সোমনাথ হালদার, শেওড়াফুলি, 102 ঘন্টা 45 मिनट। सुख सागर मिश्रा जी हमारे बीच मौजूद हुए हैं, तो उनको बोलेंगे, हमारे सोनू भैया है, सोनू भाई पहले उनको वरण करेंगे उत्तरीय और मोमेंटो देकर सुख सागर मिश्रा जी। जोरदार हाथ तालियां सुख सागर मिश्रा जी को सोनू पांडे जी उत्तरीय पहनाकर और मोमेंटो देकर सम्मानित कर रहे हैं। आज ये RISHRA STARS PIGEON CLUB का प्राइज सेरेमनी चल रहा है रविंद्र भवन में, जिसमें हमारे विंटर और समर के जो कंपटीशन हुआ था उसका प्राइज डिस्ट्रीब्यूशन हमारे बीच मौजूद है इस वर्ल्ड के काउंसलर सुखसागर मिश्रा जी, उनको बोलेंगे दो चार बात कहने के लिए।
धन्यवाद। जैसा कि RISHRA STARS PIGEON CLUB, ये हमको जैसे जितना मालूम है ये थर्ड ईयर है और यहाँ पे मंच पे उपस्थित हमारे RISHRA STARS PIGEON CLUB के जितने तमाम सदस्य हैं, हम तो सबका नाम नहीं जानते हैं, तो छोटा भाई है सोनू, सोनू पांडे है, और আমার থেকে বয়সে সিনিয়র কাকা আছেন, দাদারা আছেন, আমার ছোট ভাইরা, সবার তো নাম আমি জানি না। আর সর্বোপরি আপনারা আমাদের প্লেয়াররা যারা আপনারা পার্টিসিপেট করেছেন বা প্রত্যেক বছর করেন, সর্বপ্রথম বাংলা ঠিক আছে তো, সর্বপ্রথম আমি সবাইকে কংগ্রাচুলেট করছি যিনি জিতেছে, আবার সবাই যারা পার্টিসিপেট করেছেন।
আমি ফার্স্ট ইয়ার যখন আপনাদের প্রাইজ ডিস্ট্রিবিউশন ছিল শ্রীরামপুরে বোধহয় নারায়ণী ভবনে ছিল, তখন আমাকে সোনু আর আরও আপনাদের ক্লাবের কয়েকজন সদস্য ওনারা আমাকে বলেন যে আপনি আসবেন। আমি হঠাৎ বলেছিলেন, আমি বললাম হ্যাঁ নিশ্চয়ই আসবো। আমি কিন্তু বলে গেছিলাম ওখানে যে আপনারা এই কম্পিটিশনটা আজকে, আমি সেদিনকে বলেছিলাম যে আমাদের RISHRA STARS PIGEON CLUB আমাদের জেলা স্তরে রাজ্য স্তরে যে কম্পিটিশনটা হচ্ছে এটাকে আমাদের ন্যাশনাল লেভেলে হোক, ওটার জন্য আমি প্রথম লাস্ট ইয়ারও বলেছিলাম, তার আগে বছর ফার্স্ট ইয়ার যখন গেছিলাম, এবারও বলছি যে আপনারা ভালো করে করবেন, করুন, আমার যা সাহায্য লাগবে যেরকম লাগবে আমি আছি, থাকবো। অনেক অনেক ধন্যবাদ।
बहुत बहुत धन्यवाद सुखसागर मिश्रा जी को। अब हमारे जो कंपटीशन का ये प्राइस चल रहा है तो उसमें जिन लोगों का नाम बोला गया है, तो मोहम्मद कालू आए हैं क्या? ये 2023 का RISHRA STARS PIGEON CLUB का कंप्लीट हुआ। अब हम लोग 2024 में जो गर्म में कंपटीशन ओनली फॉर विंटर, अच्छा गर्म 12 साल 34 घंटा 6 मिनट जिनका कबूतर उड़ा था, सुखदेव विश्वास को भी बोलेंगे, हमारे गोपालिता है, गोपालिता ट्रॉफी देने के लिए सुखदेव विश्वास। सुल्तान माटिया सुल्तान बोलाई तापस, गौरव विश्वास। আচ্ছা, গৌরব বিশ্বাসকে ট্রফি বসিরুদ্দিন ভাইকে বলবো ট্রফিটা দেওয়ার জন্য। আচ্ছা, RISHRA STARS PIGEON ক্লাবে যে দুটো একটা স্পেশাল প্রাইজ রয়েছে, তো আমাদের খুব ভালো পায়রা উড়িয়েছিলেন, কিন্তু নিজের মানে ওনার ভাগ্য সাথ দেয়নি। আমাদের গণেশ বার, গণেশ দাকে মঞ্চে ডাকবো একবার, একটা ভালো একটা ছবি হবে এখানে থেকে। প্লিজ আপনারা সবাই মঞ্চে চলে আসুন, নিজের নিজের ট্রফি হাতে নিয়ে আপনারা মঞ্চে চলে আসুন।